হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। সম্মানিত হাজিরিন, কথা বললে এখানে উলামায়ে কেরাম অসংখ্য উপস্থিত হয়েছেন, আমাদের সামনে উলামায়ে কেরাম আছেন। ঘন্টার ঘন্টা কথা বললে এই উপলক্ষে একজনের দ্বারা একেবারেই সম্ভব, অসম্ভবের কিছু না। এরপর তথা বুধবারে বাজারে আমার সাথে দেখা, আপনার কাছে যাইতেছি, আমাদের জন্য কিছু দোয়া করবেন। আমি তাদেরকে বললাম, তোমাদের জন্য তো দোয়া অবশ্যই প্রাণ ভরে আছে এবং করতেও আছি, কিন্তু শুক্রবারে যদি করি, সমস্ত মানুষকে মুসল্লিদেরকে নিয়ে করি, তাহলে সবচেয়ে ভালো হবে, তোমরা ওই দিন থাকবে ইনশাল্লাহ। গত শুক্রবারে আমার আলোচ্য বিষয় পূর্ব থেকে নির্ধারিত ছিল বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ, এবং সেটার আলোকে আমি শুনছেন, হয়তোবা ওইখানে যারা নামাজ পড়ছেন তারা শুনছেন, এই ছাত্র জনতা সেখানে উপস্থিত ছিল। যে বাস্তব পরিস্থিতি তাৎক্ষণিকভাবে আমি উঠিয়ে ধরছি, এখন পুরা পরিস্থিতি উঠানো সম্ভব নয়, কিন্তু দুই চারটি কথা আমি এই জন্যই বলবো, যেহেতু আপনারা দেখতেছেন এখানে লেখা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রুহের মাধ্যমে রোডের মধ্যে কি পাহারা ইয়া দিতেছে না, কাজ করতেছে না? একটা গাড়ি যাইতেছে প্রাইভেট কার, সেই প্রাইভেট কারে এই ছাত্ররা কি করছে, সাথে সামনে গেল, ড্রাইভারের সাথে সাথে কিছু লোক ছিল, কথা বলতেছে। এই ছাত্রদের সন্দেহ হয়েছে, বললো যে আপনারা দাঁড়ান, আপনার গাড়িকে চেক করব। চেক করে 89 লক্ষ টাকার ব্যাগ পেয়েছে, 89 লক্ষ। বাংলাদেশ প্রতিদিন আজকে দেখেন লেখা, সেখানে 89 লক্ষ টাকা এই টেবিলে রাখছে। আর যে সমস্ত লোকেরা নিয়ে যাইতেছিল তাদের যে কাজ পুলিশরা করতে অক্ষম হয়ে গেছে, এত সুন্দর শৃঙ্খলা করতে পারে নাই, এই বীর সন্তানের জন্য দোয়া করা দরকার না? এ একটা উদাহরণ। এই টাকার যে থলি লইয়া ছুটছে, আমি যদি এই ব্যাগটা পাইতাম তাহলে আমার দরকার, আপনারা কিচ্ছু দরকার ছিল না। কোথায় যাইতেছে এরা, ঘটনা কি, কার টাকা, বাংলাদেশ এই বাইরে দিকে কই যান, দেখছেন অবস্থা, পুলিশরা দৌড়াদৌড়ি করতেছে। মাগরিবের নামাজ পড়ার শেষে কোন রকম শেষ করছি, সমানে গুলি, এদিকে গুলি, ওইদিকে গুলি, বাহিরে গুলি, পরে সামনে বসে রয়েছে বিলাইয়ের মতো চুপ করে, হাইরে সর্বনাশ, গুলি যদি আমাদের কাছে আসে। আরে ভাই এখন শুনেন, আমার সন্তান অথবা আপনার সন্তান, তাদেরকে বাইরে রেখে গুলির সামনে রেখা আমি আর আপনি ঘরের মধ্যে দরজা মেরা বসে রয়েছি। এটা কি আমাদের নীতি বা আমাদের কাজ ছিল, না তাদেরকে উদ্ধার করা কাজ ছিল? এটা আমার দুর্বলতা, আমি বলতেছি। আমার সন্তান তো বাহিরে, তাকে পুলিশের সামনে দিয়া, গুলির সামনে দিয়া আমি আর আপনি মসজিদের ভিতরে তালা মাইরা বসে রয়েছি।
এখন আমাদের ইমানি দায়িত্ব হয়ে গেছে তাদের জন্য দোয়া করা। কিসের দায়িত্ব এটা? এতটুকু করতে পারবো না। যারা কাজ করছে, যারা আহর আসতেছেন আপনারা, আপনাদের এই কথা জানা দরকার যে আপনারা কিন্তু এই দেশেরই সন্তান। আপনি, আমি আসামি, আমি যে কোনো আসামি হতে পারি, আমি দাগি, আপনি ধরে নেবেন, কোনো আপত্তি কোনো ইয়ারা করে না, করে কোনো আসামিরা করে যে আমারে ধরেন না, আমারে ধরছেন কেন, নিয়ে যান কেন, কেউ প্রতিবাদ করার সুযোগ পায় না, কারণ সে দোষী। কিন্তু যে ঘটনা ঘটাইছেন, হয়তোবা বলতে পারেন আমাদেরও তো মারা গেছে। আজকে খবরে সরাসরি আসছে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব শ্রীপুর আসছিল। ভোটার লিস্ট হয়েছিল শ্রীপুরতে প্রথম, যখন ভোটার লিস্ট হয়েছিল, পাইলট প্রকল্প শ্রীপুর থেকে শুরু হয়েছিল। আমি জুমার নামাজে বয়ান করতেছিলাম, এই মুহূর্তে উনি মেয়র সহ ঢুকছেন মসজিদে। আমার আলোচনা এই দিকে ছিল। পরবর্তী সময়ে আলোচনা পরে, জুমার নামাজের পরে আমার মাথার হাত ধরে আমার জন্য দোয়া করে গেছে এই সাখাওয়াত সাহেব। উনি আবার সরকারে আসছেন, উনি গেছেন পুলিশের দায়িত্ব যেহেতু পাইছেন, পুলিশকে দেখতে যারা আহত হয়েছে। আজকের কথা, একটু আগে খবর শুনে, জঙ্গি তো ইসলাম সমর্থন করে না, সারা দেশের মধ্যে।